মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা, দাও জোরে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। ইসরায়েলের পণ্য বয়কট, কোকা কোলা বয়কট। ইসরায়েলের পণ্য কি চলবে? এক চলবে। আপনি জানেন এই ইসরায়েলের পণ্য আমরা কাছে বিক্রি কইরা এগুলো দিয়ে এই টাকা দিয়ে অস্ত্র কিনা, আমার মুসলমানদের কাছে পণ্য বিক্রি কইরা সেই অর্থের টাকা দিয়া ফিলিস্তিনি মুসলমানদের বুকে গুলি চালায়, তাদের পণ্য আমরা বয়কট করলাম। হাত তোলা বলো, ঠিক কিনা বলো?
তাকবীর।
আমি প্রশাসন বান্ধব মানুষ, আমি সম্প্রীতি বান্ধব মানুষ। আজকে আমি হাজার হাজার লোক নিয়ে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমি বক্তব্য দিছি। আমার কেউ কন লাগে না, এটা আমার দায়বদ্ধতার জায়গা থেকে। এই পশ্চিমাদের দালাল কিছু লোক আছে, এই ক্ষমতাসীন মুসলমানদের মধ্যে কিছু গাদ্দার আর কিছু দালাল বেঈমান আছে, তলে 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 ইসরায়েলের ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করছে আর ফিলিস্তিনি মুসলমানরা মাইর খাচ্ছে। কথা কন ঠিক না বেঠিক? আছে কিনা বলেন? কেডা কি তা কবিতা শোনার টাইম আছে আমরা? এই শোনার টাইম আছে। মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা, দাও জোরে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার জালিমের দুর্গ করে ছারখার, বদলা নিব এবার জালিমের দুর্গ করে ছারখার, ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে রিসালাত, বিশ্বের মুসলিম। ফিলিস্তিন যেতে না পারি, আজকে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িয়া দুইটা চোখের পানি ফালাইয়া ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। আমি রাত্রে ঘুমাইতে পারি না, ওয়াল্লাহি কোরআন শরীফটা এখানে, রাত্রে ঘুমাতে পারি নাই। দিনের বেলা আমি যখন দেখছি যে অবস্থা ভয়াবহ, গাজা থেকে শুরু করে পুরাটা মাটির মাটির সাথে মিশাই দিচ্ছে, তাদের অস্তিত্ব বিলীন করে দিচ্ছে, আর ক্ষমতাধর রাষ্ট্রগুলো চোখ বন্ধ করে আছে, কি জবাব দিবে আল্লাহর কাছে, কি জবাব দিবে? আমি তো বিশ্বাস করি আমরা যদি যেতে নাও পারি, এই দলগাঁও থেকে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে দুইটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে ফিলিস্তিনের জন্য ভিক্ষা চাই, আমার তো মনে হয় আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। এটা হলো বেলায়তের পাওয়ার। এটা কিসের পাওয়ার? পাওয়ার। কথা বলবেন না। আমি কয়েকদিন আগে টাকা কিছু পাঠাইছি ফিলিস্তিন, কালকে পরশু দেখবেন আমার সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে, কিছু খাবার পাঠাইছি। আমার যদি তৌফিক আছে আমি পাঠাইছি, আমার প্রতিনিধি অলরেডি চলে গেছে, তারা সবাইকে দিচ্ছে, আরো দিবে। আপনারা বলবো এক টাকা হোক দুই টাকা হোক, আপনারা যদি কেউ যদি কোনো চায় আপনারা পাঠাই দিবেন, তার বিকাশে পাঠাই দিবেন, বিশ্বস্ত লোকের কাছে পাঠাবেন, পাঠাই দিবেন, ঠিক আছে? বিনিময়ে আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে। কোরআন শরীফের দিকে তাকান, তাকাইছেন? ইসরায়েলের পণ্য বয়কট, কোকা কোলা বয়কট। ইসরায়েলের পণ্য কি চলবে? এক চলবে। আপনি জানেন এই ইসরায়েলের পণ্য আমরা কাছে বিক্রি কইরা এগুলো দিয়ে এই টাকা দিয়ে অস্ত্র কিনা, আমার মুসলমানদের কাছে পণ্য বিক্রি কইরা সেই অর্থের টাকা দিয়া ফিলিস্তিনি মুসলমানদের বুকে গুলি চালায়, তাদের পণ্য আমরা বয়কট করলাম। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, রিসালাত, আল্লামা তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন। এটা কি পারবেন না আপনারা? এটা কি পারবেন না আপনারা? ইনশাআল্লাহ বলেন। এভাবে প্রতিবাদ শুরু হোক সারা বিশ্ব থেকে ইনশাল্লাহ। আমি আজকেও আজকেও আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আপনারা পাইছেন, আপনারা ফেসবুক তো চালান না, কিন্তু আপনারা যদি পান দেখবেন আমি লিখছিলাম, আমি লিখছি পরিষ্কার ভাষায় লিখছি কি জানেন, বিশ্বব্যাপী একটা ঘোষণা করা হয়েছে, the world stops for Gaza, এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই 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 the world stop for Gaza. যুবক ভাইরা আমার, আমি এটার সাথে একাত্মতা পোষণ করছি। আমরা সবাই সবাই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে একমত জিহাদের জন্য, কথা কোন ঠিক কিনা? আমরা বয়কট করব, জিহাদ করব, লড়াই করব, রক্ত দিব, জানে মালে যাইতে যদি নাও পারি, যারা যাচ্ছে তাদের কাছে সহযোগিতা করব। প্রয়োজনে তালিকা করা হলে দলগাঁও, মাধবপুর, হবিগঞ্জের মানুষ যদি তালিকা করা হয় ফিলিস্তিনে যুদ্ধ করব, তাইলে এক নম্বর তালিকা তাহির হুজুর নামটা লিখে দিবেন।
আমি চালাইতামও পারি ইনশাআল্লাহ, সব বলেই পারি। পরিষ্কার কথা, বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট। কথা কোন ঠিক কিনা? ফিলিস্তিনে হামলা করতেছে জাতিসংঘ, মানবতার কথা বলে, মানবতার ফেরিওয়ালা জাতিসংঘ, জাতিসংঘ মানবতার ফেরিওয়ালা। এত বড় অত্যাচারের বিপরীতে জাতিসংঘ যখন নীরব থাকে তখন আমরা বলতেই পারি মানবতার বলি আওড়ানো জাতিসংঘ যারা মানবতার কথা বলে তাদের সে মানবতার জাস্ট বলিটাকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরাই অস্ত্র দেয়, এরাই মারে, এরাই মানবতার কথা বলে। এ কোন দেশে পড়ছি? তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাক ইনশাল্লাহ, আমরা রাজি আছি, আমরা রাজি আছি ইনশাল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তুলে স্লোগান দিতে হবে ইনশাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সরকার পক্ষ থেকে।
বেলায়েতের পাওয়ার রাখবে, কি লাগবে? একজন সালাউদ্দিন আইয়ুবী লাগবে, একজন উমর লাগবে, একজন মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহু লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত। হাদিস শরীফের মধ্যে আছে, তারা মাইর খাবে, রক্ত দিবে, কিন্তু দিন শেষে বিজয়ের পতাকা তাদের হাতে আসবে। এমন একটা সময় আসবে মুসলমানদের ডরে ইসরায়েলি ইহুদি গুন্ডা বাহিনীরা গাছের কোনায় যাইয়া পালাবে। গাছ সাক্ষী দিয়া বলবে, এ মুসলমানরা, ওই বাটপার আমার পিছনে পলাই রইছে, দইরাইনা সাইজ করো। এজন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।